রানীগঞ্জে সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনা স্মৃতি এখনো টাটকা, আর তার মাঝে এবার বাঁকুড়া শহরে একটি সোনার দোকানে ডাকাতি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল পড়শি রাজ্যের দুই ডাকাত। গ্রেপ্তার হওয়া বিহারের দুই দুষ্কৃতীর কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, বেশ কয়েকটি গুলি, একটি বাইক, তিনটি মোবাইল ফোন ও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে। এবার ডাকাতির ঘটনায় ডাকাত দল সাফল্য না পেলেও প্রশ্ন উঠছে, কেন বারবার এই রাজ্যেই ডাকাতির জন্য বেছে নিচ্ছে ভিন রাজ্যের দুষ্কৃতীর দল? পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল বিশেষ সূত্রে বাঁকুড়া সদর থানার পুলিশের কাছে খবর আসে, বাঁকুড়া শহরের কাটজুড়িডাঙ্গা এলাকায় একটি বড় গয়নার দোকানে ডাকাতি করার ছক কষছে ভিন রাজ্যের একটি দুষ্কৃতী দল। বিষয়টি জানার পর ওই এলাকায় হানা দেয় পুলিশ। এলাকায় তিনটি বাইকে মোট ছজনকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় পুলিশের। এরপর ওই বাইকগুলিকে তাড়া করতে শুরু করে পুলিশ। দুটি বাইকে চারজন দুষ্কৃতী বাইক নিয়ে পালিয়ে যেতে সমর্থ হলেও একটি বাইকে থাকা দুই দুষ্কৃতী পুলিশের হাতে ধরা পড়ে যায়। পুলিশ জানিয়েছে, ধৃত দুজনের নাম অজিত রায় ও রোহিত রায়। অজিতের বাড়ি বিহারের বৈশালী জেলায় ও রোহিতের বাড়ি বিহারের পাটনায়। জানা গেছে, এর আগে দু হাজার উনিশ সালে বিহারের মতিয়ারি এলাকায় একটি ব্যাংক ডাকাতির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছিল অজিত। দুবছর জেল খাটার পর দু হাজার একুশ সালে সে জেল থেকে ছাড়া পায়। পুলিশ ধৃত দুজনের কাছ থেকে একটি পাইপ গান ও তিন রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করে। উদ্ধার হয় তিনটি মোবাইল, বেশ কিছু নগদ টাকা ও গুরুত্বপূর্ণ নথিপত্র। আটক করা হয়েছে দুষ্কৃতীদের একটি বাইকও। দুষ্কৃতীরা বাইকটি চুরি করে ভুয়ো নম্বর প্লেট ব্যবহার করেছিল বলে মনে করছে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, কাটজুড়িডাঙ্গা এলাকার ওই নামী গহনার দোকানে ডাকাতি করার উদ্দেশ্যেই তারা বাঁকুড়ায় জড়ো হয়েছিল। ডাকাতি করতে আসার আগে বেশ কয়েকবার এলাকায় রেইকি করে যায় ডাকাতের দলটি। রেইকি করে দলটি দোকানটির যাবতীয় খুঁটিনাটি জানার পাশাপাশি এলাকার ম্যাপ তৈরি করে। দুষ্কর্ম করে পালানোর ফাঁকা রাস্তাও চিহ্নিত করে রেখেছিল ডাকাত দলটি। শেষ পর্যন্ত বাঁকুড়া সদর থানার পুলিশের তৎপরতায় ডাকাতির ছক বানচাল হয়ে যায়। এদিকে এই ঘটনা জানাজানি হতেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। যে দোকানে ডাকাতির পরিকল্পনা করা হয়েছিল সেই দোকানের কর্মীদেরও তাড়া করতে শুরু করে আতঙ্ক। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, কেন ভিন রাজ্যের দুষ্কৃতীরা দুষ্কর্মের জন্য বারংবার বেছে নিচ্ছে এই রাজ্যকে? গহনার দোকানের আধিকারিকের ধারণা, ভিন রাজ্যের দুষ্কৃতীরা এই রাজ্যকে দুষ্কর্মের জন্য নিরাপদ বলে মনে করতেই বারংবার এই রাজ্যকে বেছে নিচ্ছে তারা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
এবং কি জানতে পেরেছেন?
অ্যালার্ট না, তার থেকেও বেশি প্যানিক রয়েছি বিষয়টাতে। সিচুয়েশনটা যেহেতু আমাদের বাইরে চলে যাচ্ছে, আমাদের তরফ থেকে যতটা সিকিউরিটি কোম্পানি পলিসি অনুযায়ী দেওয়া দরকার ততটা পলিসি অনুযায়ী আমরা সিকিউরিটি দিয়ে রেখেছি। সিকিউরিটি পুরোপুরি কী আছে সেগুলো পাবলিকলি বলা আমাদের দ্বারা সম্ভব নয়, সেটা আমরা থানায় জানিয়ে রেখেছি। কিন্তু আমাদের তরফ থেকে যতটা সিকিউরিটি দরকার, যেগুলো আমাদের কোম্পানি পলিসি অনুযায়ী আছে, সেই সমস্ত পলিসি অনুযায়ী আমরা মেনটেন করে চলছি। পুলিশরাও থানা থেকে বারবার করে গাড়ি আসছে, পেট্রোলিং করে যাচ্ছে, ওনাদের পুলিশও এসে এসে খবর নিচ্ছে এবং আমাদের সাথেও যতটা সম্ভব কানেক্টেড আছে। কালকের বিষয়টা আমরা একটু পরে জানতে পারি, যখন হইচই হচ্ছিলো, এখানে ঝামেলা হচ্ছিলো, তখন বাইরে গিয়ে দেখি এবং ধরাধরি করে পুলিশ সঙ্গে সঙ্গে নিয়ে চলে যায়। তো বিষয়টা টেনশনেরই আছে, কারণ সেনকো গোল্ডের ওপরে বারবার এরকম একটা হামলা চলছে। আমরা আপাতত তো যতটা সম্ভব নিজেদের থেকে অ্যালার্ট রাখার চেষ্টা করছি।
সাম্প্রতিক অতীতে দেখা গেল রানীগঞ্জে এই ধরনের ঘটনা ঘটেছে, সোনার দোকানগুলোকে টার্গেট করা হচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে দুষ্কৃতীরা ভিন রাজ্য, পড়শি রাজ্য থেকে আসছে। কি মনে হচ্ছে, দুষ্কৃতীরা কোথাও কি রাজ্যকে সেফ মনে করছে?
সেটা তো যেখানে পুলিশদের হাত রয়েছে, যেখানে পুলিশরাই এই সমস্ত ল অ্যান্ড অর্ডার ব্যাপারটা সিচুয়েশনটা কন্ট্রোল করছে, সেখানে আমি বলতে পারবো না যে এই রাজ্যটা সেফ কি আনসেফ। আমরা তো সেফ মনে করেই আছি, কিন্তু অবশ্যই যে বারবার সোনার দোকানকেই অ্যাটাক করা হচ্ছে এবং যতগুলো কেস হয়েছে বেশিরভাগই দেখা যাচ্ছে বিহার বা ইউপি থেকেই লোক আসছে। হতে পারে কোনো না কোনো জায়গা থেকে হয়তো পশ্চিমবঙ্গকে একটু আধটু সেফ তো তারা মনে করছেই, যেখানে হয়তো ইজিলি তারা অপারেট করতে পারবে, সেটা অবশ্যই রয়েছে। কিন্তু আমাদের এখানে পুলিশের কোঅপারেশন যথেষ্ট রয়েছে।
আপনারা মনে করেন আহ, কি পুলিশকে আরো তৎপর হওয়া উচিত এই বিষয়গুলো আটকানোর জন্য?
অবশ্যই পুলিশকে তো তৎপর হতেই হবে, অন্তত তৎপরতারা দেখাতে হবে যাতে এই জায়গাটায় যে কেউ ক্রাইম করতে আসার আগে অন্তত একটু ভয় করে, ভাবে যে না এখান থেকে করে বেরিয়ে পালানোটা এত ইজি নয়, তাহলেই ঠিক আছে।
রেকি করে গেছে গতকাল।
এর আগেও একাধিকবার রেকি করে গেছে আপনাদের দোকানে।
রেকি করে গেছে আপনাদের এখানে দোকানে।
সেটা আমরা কালকেই ওনার কাছ থেকে জানতে পেরেছি যে ওনারা বারবার রেকি করে গেছেন এবং একটা যখনই কোনো প্ল্যান এক্সিকিউট করতে হয় তখন তো এই ধরনের আচরণ হয়েই থাকে। তো সেক্ষেত্রে সেটা নর্মাল এবং সেটা আমরা কখনো বুঝতেও পারিনি, কারণ এটা একটা মোটামুটি মার্কেট এরিয়া হয়ে গেছে। তো মার্কেট এরিয়ায় কখনো কেউ আসছে বিভিন্ন কারণে, কেউ ছবিও তুলছে, ভিডিও করছে, কখনো কখনো পুলিশের লোকও সিভিল ড্রেসে এসে ভিডিও করে যাচ্ছে এখানে যে সব ঠিকঠাক আছে কিনা। তো সেইগুলো দূর থেকে করলেও তো বোঝাও মুশকিল। শোরুমের ভেতরে সেরকম কোনো আচরণ মানে লক্ষ্য করা যায়নি যেটা আমাদের নজরে আসবে।
আপনার নাম?
আমি সুশান্ত অধিকারী, সেনকো গোল্ড বাঁকুড়া ব্রাঞ্চের ম্যানেজার।
আপনি?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।